ঢাকা থেকে খুব কাছেই Gazipur kaliyakor দাঁড়িয়ে আছে প্রায় 200 বছরের পুরনো Sreefoltoli জমিদার বাড়ি। ইতিহাস, ঐতিহ্য আর রহস্য মিশিয়ে এই বাড়ি প্রথম দেখাতেই মুগ্ধ করবে যে কাউকে। চাইলেই ঘুরে আসতে পারেন। এখনও এখানে জমিদার পরিবারের উত্তরসূরি সৈয়দ আপেল চৌধুরী বসবাস করছেন। এই জমিদারের ইতিহাস শুরু হয় ভাওয়াল গাজী পরিবারের তালেব গাজীর হাত ধরে। ভাওয়াল গাজীরা ছিলেন চার ভাই, ফজল গাজী, কাশেম গাজী, সেলিম গাজী ও তালেব গাজী। ভাওয়ালগড়ে মূল রাজবাড়ি থাকলেও তালেব গাজী নিজের বসবাসের জন্য শ্রীফলতলীতে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। গেট দিয়ে ঢুকলেই প্রথমে চোখে পড়ে জমিদারের ইতিহাসের কিছু ছবি ও কিছু দুর্লভ স্মৃতি। দেয়ালে ঝুলছে সেই সব চিত্র যারা একসময় এই জমিদার বাড়ি ও এলাকার শাসন করেছেন। ভাওয়াল গাজী পরিবার শুধু এই বাড়ির নন, পুরো অঞ্চলের ইতিহাসে রেখেছেন গভীর ছাপ। তাদের সম্মানে পরবর্তীতে এই জেলার নাম করা হয় Gazipur. সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে সেটি হলো ছোট তরফ। এখানে মোট দুইটি তরফ রয়েছে, একটি হলো ছোট তরফ, আরেকটি বড় তরফ। ছোট তরফটি তুলনামূলকভাবে নতুন করে সংস্কার করা হয়েছে, তাই দর্শনার্থীরা বেশি আসে এই অংশটিতে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখনও এখানে বসবাস করছেন জমিদার পরিবারের উত্তরসূরিরা। জমিদার বাড়িটি দেখতে চাইলে প্রথমে আসতে হবে Gazipur kaliyakor বাজারে। সেখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বলুন Sreefoltoli জমিদার বাড়ি যাওয়ার জন্য। মাত্র 20 টাকা ভাড়াতে রিক্সা আপনাকে নামিয়ে দিবে বাড়ির সামনে। ছোট তরফের পর এবার এলাম মূল আকর্ষণ বড় তরফে। এক সময় এখান থেকে পরিচালিত হতো প্রশাসনিক কার্যক্রম। তখন কত জাঁকজমক ছিল এই জায়গাটা, কিন্তু বর্তমানে এখানে কেউ থাকে না, তাই দেখা যায় একরকম ভুতুড়ে ও রহস্যময় পরিবেশ। এই অংশটি এখনও সংস্কার করা হয়নি, তাই প্রতিটি দেয়াল, পিলার মনে করিয়ে দেয় সেই জমিদারের সময়কালের গৌরব ও অভিজাত্য। দেওয়ালগুলো এখনও সেই আগের মতোই আছে, যেন বহন করছে অতীতের সেই জমকালো জীবনের সাক্ষ্য। কিন্তু সময় যতই যাচ্ছে আস্তে আস্তে যেন তার জৌলুস হারাচ্ছে। রঙগুলো ফ্যাকাশে হয়ে গেছে, কারুকাজগুলো যেন আগের মতো নেই, আর অযত্নের ছাপ তো স্পষ্ট দেখা যাচ্ছে। তাই বর্তমানে এটি সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ, যেন ভবিষ্যৎ প্রজন্ম এই মূল্যবান নিদর্শনটি দেখতে পারে। বড় তরফ থেকে ঘোরা শেষ করে চলে আসলাম দিঘির কাছে। বড় তরফের পাশেই রয়েছে বিশাল একটি দিঘি, যার চারপাশের নীরব পরিবেশ স্থানটিকে আরও শান্তিময় ও স্মৃতিময় করে তোলে। তাই এগুলো সংরক্ষণ করা সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ ইতিহাস আমাদের অনেক কিছুই শেখায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।